জিনিস থাকলে রান্না হয় না, রান্না করতে জানতে হয়। ইট সিমেন্ট বালু থাকলেই ঘর দালান হয়ে উঠে না, প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম জানতে হয়। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত আছে? বাঁশ মানুষ আলাদা, রান্না মানুষ আলাদা। রান্না মানুষের জীবনের একটা অংশ। ওই চাহিদাটা পূরণ করার জন্য, খিদা নিবারণ করার জন্য রান্নার দরকার, খাবারের দরকার। খাবারটা হয় রান্নার মাধ্যমে, তাই রান্নাকে শিখতে হয়। কথা বললেন? তাহলে রান্নাটা আপনি আমি কেন শিখলাম? জীবনের জন্য, ঠিক আছে? এই রান্নার একটা আলাদা নিয়ম কানুন আছে না নাই? আল্লাহ তাআলা এই আমরা যে মানব জাতি আছি, আমাদের জন্য জীবনটা সুন্দর করার জন্য, অগোছালো থেকে গোছানোর জন্য, অশান্তি থেকে শান্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটা সাজেশন দান করেছেন। ওই সাজেশনের নাম যেটাকে আমরা ইসলাম নামে চিনি, জানি। একটু বোঝার চেষ্টা করবেন। আমাদের বেশিরভাগ মানুষের মাথায় বসে আছে হয়তোবা ইসলাম মানি নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলাম মানি হয়তো একটা সংবিধান, একটি বিধান, যেটাকে পালন করলে, মান্য করলে শুধু সওয়াব পাবো, না করলে গুনাহ হবে। পালন করলে সওয়াব পাবো, সওয়াব করলে জান্নাত পাবো, পালন না করলে গুনাহ হবে, গুনাহ হলে জাহান্নামে যাব পরকালে। বেশিরভাগ মানুষের হয়তো মাথায় এই জিনিসটাই বসে আছে। শ্রদ্ধার সাথে বলি, ইসলাম শুধু পরকালীন শান্তিতে থাকার একটি সংবিধানের নাম নয়, বরং ইসলাম হচ্ছে এমন একটি গোছানো সংবিধান যেটার মধ্যে পরকালীন অনন্তকালের শান্তির মাধ্যমের পন্থা পর্যন্ত দেওয়া আছে। যে ইসলামের মধ্যে দুনিয়াতে কিভাবে শান্তিতে থাকা যায় সে পদ্ধতিও দেওয়া আছে। সুবহান। আর একটু জোরে আমার কথায় একটু মনোযোগ দিবেন। ইসলাম মানে পরকালীন শান্তি, ইসলাম মানে দুনিয়াবীয় শান্তি। পরকাল অর্জন করা মানে এটা নয় যে আমরা দুনিয়াকে বাদ দিব। বেশিরভাগ মানুষ হয়তো আমরা অনেক সময় পরকালটাকে এমন ভাবে নিতে চাই যে না, পর দুনিয়াকে বাদ দিতেই হবে। রব বলে যে আমি তো তোমাকে দুনিয়া বাদ দিতে বলি নাই, তোমাকে দুনিয়াতে যতদিন রাখা দরকার আমি রাখবো, যেদিন আমার ইচ্ছা হবে সেদিন আমি এমনিতেই নিয়ে আসবো, তুমি আসতে না চাইলেও তোমাকে আসতে হবে।
তো ইয়া রব, আমরা যে শুনেছি দুনিয়া অর্জন করা মানে পরকাল হাতছাড়া হয়ে যাওয়া, রব বলে যে এটা দুনিয়া নয়, আমি যে পন্থা বলে দিচ্ছি সে পন্থায় তুমি দুনিয়া অর্জন করো, তবে তুমি দুনিয়াও পাবা আখিরাতও পাবা। সুবহানাল্লাহ। এবার আমরা যেই দোয়াটার সাথে সবচাইতে বেশি পরিচিত সবাই, চলেন সেই দোয়াটা একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা বাকিটা আমাকে একটু স্মরণ করে দিবেন। রব্বানা আতিনা ওয়াকিনা, মাশাআল্লাহ, কম বেশি সবারই মুখস্থ আছে। দেখি আরেকবার বলেন, এটা কোরআন শরীফের আয়াত। রব্বানা, হাজার বার শুনেছি, হাজার বার পড়েছি, হয়তো একটু মনোযোগ দেওয়ার মতো সময় পাই নাই বলে হয়তো বুঝতে পারিনি। রব আমাদেরকে বলছেন, হে আমার বান্দারা, দুনিয়া তুই নিবি না কেন? আমি তো দুনিয়াটা ফেরেশতাদের জন্য বানাই নাই, তোদের জন্য বানাইছি। তুই আম খাবি না কেন? আমটা তো আমি তোর জন্য বানাইছি। তুই আনারস খাবি না কেন? আনারসটা আমি তোর জন্য বানিয়েছি। ও আমার বান্দা, পৃথিবীটা আমি তোদের জন্য বানিয়েছি, দুনিয়াটা তোদের জন্য সাজিয়েছি, তোরা দুনিয়া নিবি না কেন? 100 বার নিবি, তবে সেই নেওয়াটা তোদের মন মতো নিয়মে নিস না। আমি এবং আমার রসুলের দেখানো পথে মতে যদি নিতে পারিস, তাহলে দুনিয়াটাও তোর জন্য এক প্রকার কল্যাণকর জান্নাত হয়ে যাবে। সুবহান। একটু মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে একটা দোয়া শিখাই দিচ্ছেন। আমার আওয়াজকে স্পষ্টভাবে সবাই শুনতে পাচ্ছেন? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একটা দোয়া শিখাই দিয়েছেন, হে আমার বান্দারা, যখনই আমার কাছে তোমরা দোয়া করবা, হাজার দোয়ার ভিতরে এই দোয়াটা করবা। আল্লাহ কি দোয়া করব? রব্বে করিম বলছেন, যখনই আমার কাছে ভিক্ষার দুইটা হাত পেতে দিবা, তখন আমার কাছে চাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, ও আল্লাহ তোমার নিয়ামত ছাড়া সুখ কখনো হবে না। আল্লাহ তোমার নিয়ামত ছাড়া সুখ কখনো হবে না, তোমার রহমত ছাড়া অশান্তি কখনো শান্তি হবে না, তোমার নিয়ামত ছাড়া কখনো এই দুঃখের জীবন সুখের হবে না, তোমার রহমত ছাড়া এই দুঃখ কষ্ট কখনো শান্তিতে পরিণত হবে না। মাওলা, আমার জীবনটাতে, এই দুনিয়ার জীবনে আমার সুখের দরকার, আমার শান্তির দরকার, আমার সংসার জীবনে সুখের দরকার, আমার পারিবারিক জীবনে সুখের দরকার, আমার সামাজিক জীবনে সুখের দরকার, আমার চাকরির মধ্যে সুখ দরকার, আমার ব্যবসার মধ্যে সুখ দরকার। আমি বড় ভাই হয়ে ছোট ভাই থেকে শান্তি চাই, আমি ছোট ভাই হয়ে বড় ভাই থেকে শান্তি চাই, আমি এলাকাবাসী থেকে শান্তি চাই, আমি মনের ঘরে শান্তি চাই, আমি ব্রেনের ঘরে শান্তি চাই, আমি প্রশান্তি চাই। আর এগুলা কখনো তোমার রহমত ছাড়া শান্তি হবে না, এগুলা কখনো তোমার নিয়ামত ছাড়া শান্তি হবে না। ও আমার আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ এই দুনিয়ার মধ্যে পজিটিভও আছে, নেগেটিভও আছে। আমার যখন নিজে চিন্তা করি নেগেটিভটাই বেশি আসে, আমরা যখন কল্পনা করি নেগেটিভটাকে বেশি প্রাধান্য দিই। আল্লাহ আমি আমার উপর কিছু চাচ্ছি না, আমি আমার উপর কিছু রাখছি না, আমি সমস্ত কিছুকে তোমার ইচ্ছার উপর ছেড়ে দিলাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাও, মাওলা এই দুনিয়ার জীবন আমি সুখে থাকার জন্য যত যত রহমত নিয়ামত দরকার, ওই নিয়ামতগুলো আমি, দুনিয়ার কল্যাণগুলো আমি তোমার থেকে চাচ্ছি। বলেন সুবহান। একটু বুঝবেন, আল্লাহ প্রথমে কিন্তু দুনিয়ার কথা বলেছেন, তারপরে বলছেন ওয়াফিল আখিরাতে, তারপর আখিরাতের কথা আল্লাহ বলেছেন। তার মানে আখিরাত অর্জন করা মানে সংসার ছেড়ে দেওয়া নয়, আল্লাহকে পাওয়া মানে আখিরাত অর্জন করা মানে ব্যবসা বাণিজ্য চাকরি ছেড়ে দেওয়া নয়। দুনিয়াও করতে হবে, পরকাল অর্জন করতে হবে। এখন করব তো করব কিভাবে? আমরা তো দেখি দুনিয়া অর্জন করতে গেলে পরকাল হারিয়ে ফেলছি। এখন তো পুরো দুটোটা তো দিন রাতের মতো বিপরীত দিক হয়ে গেল। এবার আল্লাহর ওলিরা বলে, নয় নয়, তোমরা তোমাদের মতো করে বুঝার চেষ্টা করলে এইরকম মিসগাইড হবা। একটা কাজ করো, তোমরা দুনিয়ার মধ্যে ওইভাবে থাকো, ওইভাবে চলো, ওইভাবে বসবাস করো, যেমনি ভাবে নদীর উপর একটা নৌকা থাকে, নদীর উপর একটা নৌকা থাকে, ওই নদীটা হচ্ছে তোমার দুনিয়া, নৌকাটা হচ্ছে তুমি। সুতরাং নৌকার ভিতর যেমন পানি ঢুকে না, ঠিক তেমনি ভাবে দুনিয়ার লোভ তোমার ভিতর রাখিও না, দুনিয়ার হিংসা তোমার ভিতর রাখিও না, দুনিয়ার অহংকার তোমার ভিতরে রাখিও না, দুনিয়ার আমিত্ব তোমার কাছে রাখিও না, তুমি দুনিয়ার অহংকার তোমার ভিতরে রাখিও না, দুনিয়ার লালসা তোমার ভিতরে রাখিও না, দুনিয়ার কোনো নোংরা জিনিস ভিতরে রাখিও না। তুমি দুনিয়াতেও থাকবা, পরকালও সুন্দর হয়ে যাবে। সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এই কথাটা মনে রাখবেন, নদীর উপরে নৌকা, আমরা কি? জোরে বলেন, আমরা কি? এবার নৌকাটা নদীর উপর চলে কি চলে না? যতটুক দরকার ততটুক চলে, যে দিক দিয়ে দরকার ওদিক দিয়ে চলে, নদী কিন্তু তার ভিতরে ঢুকতে পারে না। এবার আমরাও দুনিয়াতে আছি, আল্লাহর ওলিরাও দুনিয়াতে আছেন কিংবা ছিলেন। আমরা দুনিয়া অর্জন করতে গিয়ে পরকাল হাতছাড়া করে ফেলছি। কিন্তু আল্লাহ ওয়ালা যারা সোয়ালহীন বান্দা, যাদেরকে আমরা শ্রদ্ধার সাথে সম্মানের সাথে স্মরণ করি, ওনারা ব্যবসাও করেছেন, চাকরিও করেছেন, সংসারও করেছেন, পরিবারও করেছেন, সমাজও করেছেন, চাকরিও করেছেন, কাজও করেছেন, সফরও করেছেন, সব করেছেন, আবার পরকাল অর্জন করেছেন। দুনিয়াতেও বাদশাহী করছে, পরকালও আল্লাহ চাহিতে বাদশাহী করবে। সুবহান কারণ ওনারা সূত্র মেনে কাজ করেছেন, উইথ প্ল্যানিং কাজ করেছেন। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। তাহলে দুনিয়া মানি পরকাল ছেড়ে দেওয়া নয়, পরকাল মানি দুনিয়া ছেড়ে দেওয়া নয়। আপনি সংসার করেও পরকালে সওয়াব কামাতে পারছেন, শুধু সিস্টেমটা বুঝে নিতে হবে। আচ্ছা, কবরের মধ্যে কোনো জামাই বউ? আরেকখানা আস্তে করি হন ভাই, আরেকখানা ছোট করি হন। কবরের মধ্যে কোনো স্বামী স্ত্রী? হাসরের ময়দানে কোনো স্বামী স্ত্রী? তাহলে দুনিয়াতে স্বামী স্ত্রী, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা দুনিয়ার, স্বামী স্ত্রীর প্রয়োজন দুনিয়ায়। স্বামীর জন্য স্ত্রী দরকার, স্ত্রীর জন্য স্বামী দরকার। কোথায়? মায়ের পেটে, রূহ জগতে, দুনিয়ায়। এবার তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে দরকার দুনিয়াতে, কিন্তু আল্লাহ তাআলা এটাকে এমন নিয়ামত দান করেছেন, বান্দা যদি সেটাকে নিয়ামত হিসেবে নিতে পারে, বুঝতে পারে, দুনিয়ার কাজও হয়ে যাবে, পরকালীন সওয়াবের ব্যবস্থাও হয়ে যাবে। এবার নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে উম্মতগণ প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে এই সংসার জীবনকে পরকালের পুণ্যের কাজ বানাতে পারি? নবী রাহমাতুল্লিল আলামিন বলে, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর দিকে তাকায় যদি মুসকি মুসকি হাসে, তাদের হাসির কারণে আল্লাহ তাআলা সদকায়ে জারিয়ার সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। স্বামী যদি স্ত্রীকে মায়া করে, এই প্রত্যেকটা মায়ার কারণে দুনিয়ার সম্পর্ক তো ভালো হবে হবে, ভালোবাসা তো গভীর হবে হবে, আন্তরিকতা বাড়বে বাড়বে, পরকালীন জন্য সওয়াবের ব্যবস্থা হয়ে যাবে। তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, চিনো না চিনো, একজনকে তুমি সালাম দিয়ে দাও, এই সালামের কারণে তোমাদের সম্পর্কটা সুন্দর হবে। এটা যেমন দুনিয়াবি একটা নিয়ামত, পরকালীন জন্য তোমার জন্য সওয়াবের ব্যবস্থা হয়ে যাবে। তুমি যাওয়ার সময় তুমি ইনকাম করেছো যা, সেখান থেকে কিছু গরিবকে দান করে দাও, দুনিয়ার মধ্যে তোমার একটা নাম তো হবে হবে, পরকালীন জন্য তোমার সওয়াবের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, তোমরা তোমাদের মানব জীবনে 24 ঘন্টাকে প্রত্যেকটা কাজকে আমার আল্লাহ এবং আমি নবীর নির্দিষ্ট দেখানো নিয়মে চালাও, দুনিয়াও হয়ে যাবে, পরকালও সেজে যাবে। সুবহান। আমরা যতই নিজেদেরকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে নিচ্ছি, ততই আমাদের জীবনটা অগোছালোর দিকে যাচ্ছে, ততই আমাদের জীবনটা অশান্তির দিকে চলে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। জীবন কয়টা? সবাই বলেন, জীবন কয়টা? এবার আমার বেশিরভাগ যুবক যুবতী ভাই বোনদের মাথায় একটা শব্দ কমন বসা, সেটা কি? Life is enjoy. দুনিয়ার জীবন একটাই, একটা বারই সুযোগ, একবার যদি মজা করতে না পারি দ্বিতীয়বার মজা করার কোনো সুযোগ নাই। আরে এই বয়সে একটু মজা না করলে বুড়ো বয়সে গিয়ে কি মজা করা যায়? এই বয়সে একটু ঠাট্টা মস্কারি তো করতে পারে, এই বয়সে একটু তো হ্যাঁ খাইতে পারে, এই বয়সে একটু প্রেম প্রীতি করতে পারে, এই বয়সে তো একটু ফষ্টি নষ্টি করতে পারে, এই বয়সে না করলে কখন করব? আরে যুবক বয়সে তো এই টাইম। এই জিনিসটা দুনিয়ার মজাটা নিতে গিয়ে, জীবনের মজাটা নিতে গিয়ে আমার ভাই বোনেরা যে পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে, দিন শেষে দেখা যায় ওই শান্তি খোঁজার পদ্ধতিগুলাই তাদের জীবনে এক একটা কাল হয়ে দাঁড়াচ্ছে, এক একটা অশান্তি হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কেউ বলে মদ খাচ্ছে শান্তির আশায়, দিন শেষে দেখা যাচ্ছে লিভারটাই নষ্ট হয়ে যাচ্ছে। মনে রাখবেন ভাইয়েরা, যেটা আপনাকে অশান্তি আনে সেটা কখনো শান্তির মাধ্যম হতে পারে না। এ পর্যন্ত দেখান তো নামাজে কারো অশান্তি হয়েছে? এটা শান্তির, অরিজিনাল শান্তির, সেজন্য আজীবন এটা শান্তির। আর একটু জোরে বলেন, একজন মানুষকে বলতে বলেন তো অন্তর থেকে যে কাবা শরীফ দেখতে দেখতে বিরক্ত লাগছে, জোরে বলেন না। এবার বলেন, ধর্মটা কার জন্য? গরুর জন্য, পাখির জন্য, না মানুষের জন্য? এবার মানুষের জীবনের কয় ধাপ আছে একটু দেখেন। জন্মের পরে এক ধাপ শিশু, শিশুর পরে, জোরে বলেন না, বালকের পরে যুবক, যুবকের পরে, যুবকের পরে বৃদ্ধ, ঠিক না? প্রথমে কয় পা? প্রথমে আমরা যখন হাঁটি কয় পা? তারপরে আস্তে আস্তে দুই পা, তারপর আস্তে আস্তে তিন পা, যেদিন মারা যাব সেদিন আবার চার পা। বুঝবেন জিনিসটা, প্রথম শুরু হয়েছে কয় পা, তারপরে আস্তে আস্তে দুই পা থেকে আস্তে আস্তে বুড়া হওয়ার পরে ওই লাঠি সহ তিন পা, তারপরে যখন মারা গেছি। মনোযোগ আছে ইনশাল্লাহ, একটু বুঝবেন। ধর্মটা মানুষের জন্য, গরু ছাগলের জন্য। এবার এই মানুষের এতগুলা স্টেপের ভিতরে রবের কাছে সবচাইতে পছন্দ হচ্ছে যে যুবকের সময়টা। আর একটু জোরে বলেন, যুবক অবস্থার সময়টা রবের কাছে বেশি পছন্দ। ইয়া রব কেন? রব বলে যে যুবক অবস্থার সময়টা হচ্ছে শয়তান বেশি আক্রমণ করে, শয়তান তার জীবনকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করে। সে যেমন আগুনের দিকে যাচ্ছে, তোমাকে আগুনের দিকে নিয়ে যাওয়ার সে চেষ্টা করবে, কারণ সে একা যাওয়ার লোক নয়, সে তোমাকেও নিয়ে যাবে। এই এতগুলা বান্দার ভিতরে কোন বান্দা যখন নিজের মনকে কন্ট্রোল করে, নিজের মনের পায়ের মধ্যে শ্রীগল লাগিয়ে আমি রবের রহমতের শ্রীগল দিয়ে যখন অন্তরকে আটকিয়ে নেয়, এই যুবক যখন নামাজ পড়তে ইচ্ছা করে না, হাজার যুবকের মাঝখানে যখন সে একজন নামাজে দাঁড়িয়ে যায়, আমি রবের দরবারে সিজদায় ঝুঁকে যায়, সবাই ঘুমন্ত অবস্থায় আছে, সে আমি রবকে রাজি করার জন্য সে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়।
সবাই চোখের পানি ফেলে দুনিয়ার মানুষের জন্য, আর সে যুবক সে যুবতী আমি রবকে খুশি করার জন্য চোখের পানি বিসর্জন দেয়। আমি রবের সেই দৃশ্যটা বড্ড পছন্দ, বড্ড ভালো লাগে, আমি রব বড্ড খুশি হয়ে যাই। সেজন্য হাদিসে পাক এবং উলামায়ে কেরামের জবানে হাজার বার শোনা, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলি, একজন বৃদ্ধর হাজার বার আল্লাহ ডাক দিলে আল্লাহ হয়তো যতটুক সাড়া দেয় না, একজন যুবক অন্তর থেকে একবার আল্লাহ ডাক দিলে আল্লাহ এর চাইতে দ্রুত গতিতে সাড়া দেয়। সুবহান। কোরআনুল কারীম বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, হে আমার বান্দারা তোমরা আমাকে স্মরণ করো, আমি রব তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। এই আয়াতের একটু ব্যাখ্যায় যদি আমরা যাই, বিভিন্ন তাফসীরকে ছায়া হিসেবে গ্রহণ করে আল্লাহ পাক বলছেন ফাজকুরুনি, তুমি আমাকে স্মরণ করো শুকরিয়ার মাধ্যমে, শুকরিয়ার মাধ্যমে। আজকুরুকুম, আমি তোমাকে স্মরণ করব ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। সুবহান। ফাজকুরুনি, হে আমার বান্দারা তোমরা আমাকে স্মরণ করো আমার উপর কোনো প্রকার নারাজি না রেখে। আজকুরুকুম, হাসরের ময়দানে যদি তোমার অল্প আমলও থাকে, আমি আল্লাহ সে অল্প আমলের দিকে না তাকিয়ে তুমি যেরকম আমার উপর কোন রকম নারাজি না রেখে সন্তুষ্টি চিত্তে আমাকে স্মরণ করেছো, আজকুরুকুম, আজ হাসরের ময়দানে আমি আল্লাহ সন্তুষ্টি চিত্তে তোমাকে স্মরণ করছি। সুবহান। এই টোটাল বিষয়টা কি জানেন? রবকে খুশি করা, রবকে খুশি করা, আর কোনো কাজ নাই এখানে। রবকে খুশি করা, নামাজ মূলে রবকে খুশি করা, রোজা রবকে খুশি করা। না হয় আপনি বলুন, আপনি আমি সকাল 10টা বাজে কিছু খাই না খাই, এখানে আল্লাহ লাভ ক্ষতি কি? কিচ্ছু নাই। কিন্তু বান্দা যখন সকাল 10টা বাজে রমজানে রোজা রেখে না খেয়ে থাকে, মূলত সে না খেয়ে থাকছে না, রবকে খুশি করার চেষ্টা করতেছে। নিজের টাকা কেন খরচ করে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আপনি হজে যাচ্ছেন লাথি খাইতে? এখন একজন বলবে লাথি খাইতে মানে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতর, ভিড়ের ভিতর কত লাথি, কত ধাক্কা, কত কিছু খাবার আছে নাই, কত কিছু, এত কিছু সহ্য করছেন কেন? এটার মূলত রবকে খুশি করা। এগুলো সব কিছুর মূলে কাকে খুশি করা? বান্দাদের শুধু একটাই কাজ, এই দুনিয়ার অল্প জীবনটাকে, হায়াতটাকে কাজে লাগিয়ে মনটাকে স্থির করে যে কোনো উপায়ে শুধু রবকে একবার খুশি করা, আর কোনো কাজ নাই। রব্বুল আলামিন বলছে, বান্দা তোর কাজ হচ্ছে আমাকে খুশি করা। ও বান্দা, তুই একটা কাজ কর, তোর জীবনের সমস্ত সবকিছু মিটে যাবে, সমস্ত দুঃখ চলে যাবে। তুই বান্দা একবার শুধু আমার হয়ে যা, তুই শুধু একবার আমার হয়ে যা, আমি রব তোর হয়ে যাব। আর যেদিন আমি রব তোর হয়ে যাব, সেই দিন সমস্ত সৃষ্টি জগৎ তোর কদমে চলে আসবে। সুবহানাল্লাহ।
বান্দা, তোর কাজ শুধু আমাকে খুশি করা। তুই দুইটা টাকা দান করিস, সমস্যা নাই, কিন্তু আমাকে খুশি করার জন্য করিস। বান্দারে, তোর মা বাবা তোকে কথা বলে কষ্ট দিল, ঝগড়া করলো, মা বাবার সাথে উল্টা পুল্টা কথা বলিস না, আমাকে খুশি করার জন্য তুই একটু ধৈর্য ধরে চুপ করে থাকিস। সুবহানাল্লাহ। বান্দারে, তোকে যদি তোর বাপ চাচারা জ্বালায়, জায়গা সম্পত্তি নিয়ে কষ্ট দেয়, তুই এরকম করে রাগ করিস না, তুই আমার দিকে তাকিয়ে তাদেরকে একটু মাফ করে দিস, তুই আমার দিকে তাকায় তাদেরকে মাফ করে একটু সহ্য করিস। বান্দারে, এর চাইতে 10 গুণ বেশি আমি তোকে দান করব, এর চাইতে 10 গুণ বেশি আমি তোকে দান করব। বান্দারে, তুই জীবন চলার পথে সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাতে যখনই পারিস, তুই শুধু আমাকে খুশি করার নিয়তটা করে কাজ করিস। বান্দারে, তোর এই কাজগুলাই আমি রবের কাছে বড্ড পছন্দের। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা কার কার আছে? এবার হাত নামান, আবার প্রশ্ন করছি, আবার এবার তো কানে শুনেছেন, এবার একটু মনের কান দিয়ে শুনবেন। আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা কার কার আছে? যারা অন্তর থেকে হাত তুলেছেন আল্লাহ তাদের হাতকে কবুল করুক। এবার হাত নামান।